সম্প্রতি ভারত সফর সেরেছেন পুতিন, ভ্লাদিমির পুতিন। নামটা এই মুহূর্তে গোটা বিশ্বে জিওপলিটিক্যালি সবথেকে শক্তিশালী নাম বললে ভুল বলা হবে না। এই ভ্লাদিমির পুতিনের অন্যতম বন্ধু Narendra Modi, অর্থাৎ ভারতের প্রধানমন্ত্রী। ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে 25 বছরের দোস্তি। সাম্প্রতিককালে রাশিয়ার সর্বময় কর্তা ভ্লাদিমির পুতিন ভারতে আসায় ভয় পাচ্ছে আমেরিকা। তাদের বন্ধুত্ব, অর্থাৎ ভারত এবং রাশিয়ার এই যে বন্ধুত্ব, সেই ইতিহাস, তার পাশাপাশি তাদের সর্বময় কর্তার এই ইতিহাস জানেন আপনি? নমস্কার, আপনারা দেখছেন ইনসাইট আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মণি ভট্টাচার্য। আমরা এই ভ্লাদিমির পুতিনের যে সর্বময় শক্তি, সেই শক্তি নিয়ে আমরা আলোচনা করেছি। আমরা সবাই জানি এই গোটা বিশ্বে পূর্ব ইউরোপের এই দেশ রাশিয়ার ক্ষমতা গোটা বিশ্বে কতটা প্রভাব বিস্তৃত করেছে এবং ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে অন্যান্য ক্ষেত্রে জিওপলিটিক্যালি চীন সহ বিভিন্ন শক্তিশালী দেশ, অর্থাৎ ড্রাগনের দেশ, তারা কিন্তু রাশিয়ার সঙ্গে থেকেছে বরাবর এবং ভারত রাশিয়ার সঙ্গে বরাবর থেকেছে বা রাশিয়া ভারতের সঙ্গে বরাবর থেকেছে, সেই ইতিহাস আমি তুলে ধরার চেষ্টা করেছি সাম্প্রতিককালে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যে বিষয়টা আমি বলার চেষ্টা করব সেইটা হলো Narendra Modi এবং পুতিনের যে বন্ধুত্বের ইতিহাস, সেই ইতিহাস কতটা প্রাচীন, কতটা গভীর, কতটা শক্তিশালী। পুতিন বা ভ্লাদিমির পুতিন তিনি ভারতে এসেছিলেন, এবং তার এই ভারত সফরকে কেন্দ্র করে ইতিমধ্যে যে গুঞ্জন শুরু হয়ে গিয়েছে সেইটা গোটা বিশ্বে সবথেকে চর্চিত বিষয়। কি সেই বিষয়টি? প্রাথমিকভাবে রাশিয়ার এই সর্বময় কর্তা আসাতে ভারতের সঙ্গে কি কি চুক্তি হয়েছে, কি কি স্ট্র্যাটেজিক্যাল মুভ ভারত এইবার নতুন করে ভাবতে পারবে। একদিক থেকে যখন জিওপলিটিক্যালি আমেরিকার সঙ্গে পাকিস্তানের বন্ধুত্ব আরও গাঢ় হয়েছে বা দৃঢ় হয়েছে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশ এবং পাকিস্তানের সংযোগ এবং একসঙ্গে তারা বিভিন্ন রকমভাবে জঙ্গি কার্যকলাপ চালিয়ে যাচ্ছে, সেই ইতিহাস আমাদের অজানা নয়। আমরা দিল্লির এই বিস্ফোরণের ঘটনায় দেখেছি কিভাবে পাকিস্তানের জঙ্গিদের যোগ রয়েছে। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে এইবার যে বিষয়টা ঘটলো বা রাশিয়ার প্রেসিডেন্টের এই যে আগমন, সেই আগমনে ভারত কিন্তু এইবার নিজেকে একটু অন্যভাবে জিওপলিটিক্যালি প্রেজেন্ট করার চেষ্টা করবে। ঠিক এই চিত্রে আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে এসসিও সম্মেলন নিশ্চয়ই ভুলে যাননি আপনারা, সেপ্টেম্বর মাসের এই এসসিও সম্মেলন যেইটা কিনা চীনে অনুষ্ঠিত হয়েছিল, সেইখানে ভারত রাশিয়ার যে বন্ধুত্ব বা মোদি এবং পুতিনের যে বন্ধুত্ব আমরা দেখেছিলাম, তাতে কেয়ার পায়নি কেউ এবং ঠিক সেইখানে একই গাড়িতে তারা ঘুরেছেন।
এইবার সমস্ত প্রোটোকল ব্রেক করে Narendra Modi তাকে আহ্বান জানালেন, তাকে একেবারে গ্রহণ করলেন, একসঙ্গে গাড়িতে ঘুরলেন, সেই সমস্ত প্রোটোকলের কথাও বলবো। কিন্তু ইতিহাস কোথা থেকে শুরু? সালটা 2001। 2001 সালে তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী পুতিনের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন বা রাশিয়ার সঙ্গে ভারতের যে বন্ধুত্ব বা যে যোগাযোগ সেইটা আরও শক্তিশালী করতে চেয়েছিলেন এবং ঠিক সেই শক্তিশালী করতে গিয়ে তিনি বিভিন্ন চুক্তি সই করতে রাশিয়া যান এবং বিভিন্ন চুক্তি নিয়ে আলোচনা এবং ঠিক সেই সমস্ত সমস্যার সমাধানে সঙ্গে ছিলেন সেই সময় গুজরাটের একেবারে সদ্য মুখ্যমন্ত্রী হওয়া বা সদ্য দায়িত্বপ্রাপ্ত মুখ্যমন্ত্রী Narendra Modi. ঠিক সেই দেখা 2001 সালের বিভিন্ন চিত্রে দেখা গিয়েছিল এই পুতিনের সঙ্গে বিভিন্নভাবে দূর থেকে Narendra Modi র ছবি এবং ঠিক সেই মুহূর্তে এই ছবি আরও ভাইরাল হয়ে উঠল যখন এই পুতিন ভারতে পা দিলেন। প্রাথমিকভাবে এই পুতিন বা রাশিয়ার সঙ্গে ভারতের যে সম্পর্ক সেটা যে অত্যন্ত প্রাচীন সেইটা আমি বারবার করে বলার চেষ্টা করেছিলাম। 1971 থেকে শুরু করে 92 বা বিভিন্ন ক্ষেত্রে রাশিয়া কিভাবে ভারতকে লজিস্টিক সাপোর্ট দিয়েছে, কিভাবে ভারতকে সেনা সাপোর্ট দিয়েছে সেটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু ঠিক এই মুহূর্তে রাশিয়ার প্রেসিডেন্ট বা বলা ভালো ভ্লাদিমির পুতিন যখন আসবে, ঠিক তার আগে এই সেনেট বা রাশিয়ার যে সংসদের তরফ থেকে যে বিল বা যে অনুমতি দেওয়া হয়েছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে যে কোনো দেশে অর্থাৎ ভারত এবং রাশিয়ার এই দুটি দেশের মধ্যে যে কোনো দেশের সেনা, রাশিয়ার সেনা ভারতে এসে তারা ভারতের হয়ে লড়াই করতে পারবে বা রাশিয়ার ক্ষেত্রে ভারতীয় সেনা রাশিয়ায় গিয়ে রাশিয়ার হয়ে লড়াই করতে পারবে। ফলে এই যে চুক্তি, সেই চুক্তিতে কিন্তু ভারত এবং রাশিয়ার বন্ধুত্ব আরও গভীর হয়েছে। ঠিক এই জায়গায় 2001 সালের যে কথাটা আমি বলছিলাম, 2001 সালে সেই তৎকালীন সময়ে মস্কো সফরে গিয়েছিলেন অটল বিহারী বাজপেয়ী এবং এরপর পুতিনের সঙ্গে বেশ কয়েকবার সাক্ষাৎ হয় তার। সেই সময় অর্থাৎ 2001 সালে বিভিন্ন ক্ষেত্রে বেশ কয়েকটি ছবির সঙ্গে Narendra Modi কে পুতিনের সঙ্গে দেখা যায়। তার পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রে এই ছবিও ভাইরাল হয় যে অটল বিহারী বাজপেয়ী এবং পুতিন বসে চুক্তি সই করছেন এবং ঠিক তার পিছনে দাঁড়িয়ে রয়েছেন Narendra Modi. এই সমস্ত ছবি ভাইরাল হয় এবং ঠিক এইখানে Narendra Modi একটু মনে করিয়ে দিচ্ছেন বা মনে করিয়ে দিয়েছেন ঠিক এই জায়গায় হায়দ্রাবাদ থেকে যে এই বন্ধুত্ব, এই দোস্তি 25 বছরের এবং বিভিন্নভাবে তার যে অমায়িক ব্যবহার। 2001 সালের কথাই যদি বলি, সেই সময় এই ভারতের প্রতিনিধিমণ্ডলের সঙ্গে বেশ কয়েকটি বৈঠক হয়। সেই বৈঠকে সেই সমস্ত নিম্নবর্গ থেকে শুরু করে সমস্ত জেলা স্তরের নেতা বা রাজ্য স্তরের নেতাদের নিয়েও যে বৈঠক হয়, সেই বৈঠকে পুতিন সবার সঙ্গে অমায়িক ব্যবহার করে, অমায়িক তার কথাবার্তা, তার চলা বা বলা সমস্ত কিছু Narendra Modi কে আকৃষ্ট করে। এবং ঠিক এই জায়গায় Narendra Modi একেবারে পরিষ্কারভাবে বলেন যে তার ব্যবহার অত্যন্ত অমায়িক। ঠিক এইভাবেই 25 বছরের বন্ধুত্ব সূত্রপাত। ঠিক এই 2001 সালের কথাই যদি বলি, 2001 সালে যখন অটল বিহারী বাজপেয়ী প্রথম Narendra Modi কে বিদেশ সফরে নিয়ে গেল রাশিয়া, ঠিক তার কয়েক বছর পর 2006 সালে গুজরাটের হয়ে পেট্রোকেমিক্যাল বা বিভিন্ন ক্ষেত্রে হাইড্রোকার্বন সহ বিভিন্ন চুক্তি সই করার জন্য Narendra Modi বা তৎকালীন রাজ্যের মুখ্যমন্ত্রী, বর্তমান প্রধানমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রী, তিনি গিয়েছিলেন রাশিয়া এবং ঠিক সেইখানে বিভিন্নভাবে রাশিয়া এবং গুজরাটের যে চুক্তি, অর্থাৎ মস্কো এবং যে গুজরাটের চুক্তি, সেই চুক্তি স্বাক্ষরিত হয়। এবং ঠিক এই চুক্তি স্বাক্ষরিত হওয়ার পর Narendra Modi এবং এই ক্রেমলিনের সর্বময় কর্তা তারা আরও কাছাকাছি আসেন। ঠিক বিশেষজ্ঞরা এইখানেই মনে করছেন যে Narendra Modi এবং এই যে রাশিয়ার বন্ধুত্ব বা ভ্লাদিমির পুতিনের বন্ধুত্ব এইখানে আরও গভীর হয়েছে। ঠিক তারপর যখন তিনি প্রধানমন্ত্রী হলেন 2014 সালে, তারপর থেকে রাশিয়ার সঙ্গে বন্ধুত্বের ইতিহাস আমরা আপনারা সবাই জানি। এবং ঠিক এই জায়গায় বিভিন্ন ক্ষেত্রে চুক্তি, বিভিন্ন রকমভাবে রাশিয়া বিপদে পড়লে ভারত পাশে দাঁড়িয়েছে, ভারত বিপদে পড়লে রাশিয়া পাশে দাঁড়িয়েছে, এই তথ্য, এই চিত্র একেবারে অজানা নয়। ঠিক সেই জন্যেই কি সমস্ত নিয়ম কানুন এইসব কিছু পরোয়া না করে সাদরে আমন্ত্রণ জানালেন Narendra Modi. এবং এই ভ্লাদিমির পুতিনের চিত্র যদি আমি বলি, সেক্ষেত্রে ভ্লাদিমির পুতিন যখন একেবারে ভারতে এসে পৌঁছায়, ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর দিল্লির পালামে এসে পৌঁছায়, তখন তার বিমান যখন এসে পৌঁছায় সেইখানে একেবারে সমস্ত প্রোটোকল ভেঙে Narendra Modi তাকে সাক্ষাৎ করতে যান, Narendra Modi তাকে আমন্ত্রণ করতে যান, রেড কার্পেট বিছিয়ে দেওয়া হয়। যেখানে নিয়ম হচ্ছে যে যদি কোনো বিদেশের কোনো সর্বময় কর্তা বা যদি কোনো কর্তা আসেন, সেক্ষেত্রে ভারতের বিদেশ মন্ত্রকের কোনো মুখপাত্র, বিদেশ মন্ত্রকের কোনো কর্তা বা বিদেশ মন্ত্রী স্বয়ং উপস্থিত থাকবেন। সেই সমস্ত প্রোটোকল ভেঙে Narendra Modi নিজে যান। এবং সেক্ষেত্রে আমি একটু বলে রাখার চেষ্টা করব, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং বেঞ্জামিন নেতানিয়াহু, ইসরায়েলের প্রেসিডেন্ট, এই দুজনের সঙ্গে সাক্ষাৎ করতেই কিন্তু কেবল তিনি প্রোটোকল ভেঙেছিলেন। এবং এক্ষেত্রে এই রাশিয়ার প্রেসিডেন্ট এই ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাৎ করতে গিয়ে তিনি সমস্ত প্রোটোকল ভাঙলেন। তারপর কি হলো? তারপর বেসিক্যালি যে নিয়ম, ভারতের ক্ষেত্রে যে নিয়ম, যে একই গাড়িতে যাওয়ার সময় দ্বিতীয়বার প্রোটোকল ভাঙেন মোদি। এবং কি সেই নিয়ম? সাধারণত উচ্চ নিরাপত্তা বিশিষ্ট একটি রেঞ্জ রোভার ব্যবহার করবেন অন্য দেশের প্রধানমন্ত্রী বা অন্য দেশের কোনো নেতা। সেক্ষেত্রে এই ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে রাশিয়ার প্রেসিডেন্ট তারা একটি সাদা টয়োটা ফরচুনার চেপে প্রধানমন্ত্রীর বাসভবনের উদ্দেশ্যে রওনা দেন। অর্থাৎ এইখানে পরিষ্কার হয়ে যাচ্ছে যে কতটা গভীর তাদের বন্ধুত্ব। আমরা এসসিও সম্মেলনে দেখেছিলাম রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের গাড়িতে Narendra Modi চড়ছেন এবং ঠিক এই জায়গায় সমস্ত প্রোটোকল ভেঙে দুই বন্ধু নিজেদের গাড়ি করে বেরিয়ে পড়লেন। এবং ঠিক এই জায়গায় একটা কথা বলতেই হচ্ছে, সেই গান যেটা বাংলা, একেবারে বাংলা বন্ধুদের জন্য বা বাংলায় তাদের একটা প্রিয় গান বন্ধু চল, ঠিক এই চিত্রটা, এই গানটাই যেন সফলতা এনে দিচ্ছে। ঠিক এর পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রে আমি যদি বলি, তাহলে এইটা বলতেই হবে যে বন্ধুত্ব এত গভীর যে 25 বছরের বন্ধুত্ব এবং বিভিন্ন ক্ষেত্রে রাশিয়ার সঙ্গে ভারতের যে চুক্তি, সেই চুক্তি বারবার সই হয়েছে বিভিন্নভাবে। এইবারও যে চুক্তিগুলো সই হয়েছে তার মধ্যে স্ট্র্যাটেজিক্যাল মুভও কিছু রয়েছে। 2030 অবধি জ্বালানি থেকে শুরু করে বিভিন্নভাবে রাশিয়া ভারতকে সাপোর্ট দেবে, লজিস্টিক থেকে শুরু করে সমস্ত সাপোর্ট, সেই চুক্তিও সই হয়েছে। এবং সুখোই 57-এর যে সোর্স কোড নিয়ে আলোচনা হচ্ছিল, সুখোই 57-এর যে চুক্তি, সেই চুক্তিও কিন্তু প্রাথমিকভাবে আলোচনা হয়েছে বলে বিশেষজ্ঞদের মত। যদিও প্রাথমিকভাবে এই হায়দ্রাবাদের যে কনভেনশন বা হায়দ্রাবাদ থেকে একটা বার্তা কিন্তু ইতিমধ্যেই পুতিন দিয়ে দিয়েছেন, সেই বার্তা এটা পরিষ্কার যে ভারত যেখান থেকে খুশি তেল কিনবে, আমেরিকা তেল কিনতে অসুবিধা নেই, তাহলে ভারতের অসুবিধা কোথায়? আমরা ভারতকে তেল বা জ্বালানি সাপোর্ট করব বা সরবরাহ করব। তার পাশাপাশি Narendra Modi 25 বছরের বন্ধুত্বকে একেবারে উদ্ধৃত করে পরিষ্কার করে বলেছেন যে পুতিন আমার খুব কাছের বন্ধু, পুতিন বা রাশিয়া আমার খুব কাছের বন্ধু, ঠিক এই কাছের বন্ধুকে কোনোভাবে তারা হারাতে চান না বা ভারত হারাতে চায় না। এবং মোদী ও পুতিনের বন্ধুত্বের এই ইতিহাস, যে স্ট্র্যাটেজিক্যাল মুভ পরিষ্কার হচ্ছে যে ই ট্যুরিস্ট ভিসা এবং বিভিন্ন ক্ষেত্রে গ্রুপ ট্যুর এইবার রাশিয়াতে শুরু হতে চলেছে ভারতের তরফ থেকে, এবং এইটা ইতিমধ্যে Narendra Modi ঘোষণা করেছেন। ফলে এই বন্ধুত্ব, সেই ভারত এবং রাশিয়ার বন্ধুত্বের ইতিহাস এবং একদিক থেকে দীর্ঘ 25 বছরের বা আড়াই দশকের এই Narendra Modi এবং এই ভ্লাদিমির পুতিনের যে বন্ধুত্বের ইতিহাস, সেইটা কিন্তু বন্ধু চল এই গানটাকে সফলতা দিচ্ছে। তা শুধু তাই নয়, শুধু বন্ধুত্বের ইতিহাস নয়, জিওপলিটিক্যালি ভারতের পাশে থাকা, ভারতকে পাশে রেখে অন্যান্য সমস্ত কিছু লজিস্টিক ভারতকে সাপোর্ট দেওয়া, সেইটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয় এই বন্ধুত্বের মাধ্যমে উঠে আসে। বিশেষজ্ঞরা যদিও মনে করছেন যে এই সফরের পর ভারত কিন্তু খেলাটা একটু ঘোরাতে চাইবে। কীরকম? প্রাথমিকভাবে বিশেষজ্ঞদের মত যে একদিক থেকে আমেরিকা পাকিস্তানের যত কাছে এসছে, তত কিন্তু রাশিয়া এবং চীন ভারতের কাছে আসতে শুরু করেছে। ফলে এই দিক থেকে আমেরিকাকে এইবার ভারত এবং এই ত্রিশক্তি জোট, যেটা রাশিয়া, ভারত এবং চীন, তারা একজোট হয়ে আমেরিকা সহ বিভিন্ন যে শক্তিগুলো ভারতকেই দমানোর চেষ্টা করে আসছে বারবার করে, তাদের বিরুদ্ধে এইবার মাথা গুঁজিয়ে লড়াই শুরু করবে না তো ভারত? এবং যদি তাই হয়, সেক্ষেত্রে চীন এবং রাশিয়া যে ভারতের পাশে থাকবে, সেইটা এইবার শিলমোহর পড়ল। সব মিলিয়ে এই গোটা বিষয়ে বা গোটা জিওপলিটিক্যাল যে আলোচনা বা জিওপলিটিক্যাল যে কন্ডিশন, সেই সমস্ত দিকে নজর রয়েছে আমাদের। নজর রাখুন আপনারাও আপনাদের পছন্দের অনুষ্ঠান ইনসাইট এবং সিএন ডিজিটালে।